বাংলা প্রথম যেটা হলো তোমাদের ফার্স্ট সেমিস্টারে আছে, কি পড়বা এই কবিতা থেকেই মাস্ট বি তুমি 80% কমন পাইবা, কবিতার যেই প্রশ্নগুলো আছে। এখন যেটা করবা, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন 1 থেকে 10টা, ঠিক আছে, এই যে এদিকে 1 থেকে 10 পর্যন্ত পড়তে হবে, ঠিক আছে। 10 পর্যন্ত পড়লে তুমি এখান থেকে মাস্ট বি কমন পেয়ে যাবে 10 পর্যন্ত। পরবর্তী দেখো সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বেশি একটা পড়া লাগে না, তাও তুমি দুইটা পড়ে নেবা, এখান থেকে একটা। ফার্স্ট যে প্রশ্নটা আছে কবিতার, প্রত্যেকটা কবিতার ফার্স্ট প্রশ্নটা তোমাকে পড়তে হবে। পরে সোনারতরী কবিতা, এখান থেকে তুমি সংক্ষিপ্ত প্রশ্ন 10টা পড়লেই কমন আসবে শিওর। 10টার বেশি না পড়লেও চলবো, 10টাই পড়লে মোটামুটি ভালো একটা কমন পাবে। আছে কবিতা, প্রত্যেকটা কবিতার ফার্স্ট রচনা প্রশ্ন আর কি মূল ভাব যেগুলো প্রকাশ করতে বলছে এগুলো পড়বা, তাহলে কমন পাইবে। সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা পড়তে হবে, দুইটা পড়বা, ঠিক আছে, বঙ্গভাষা কবিতার। আর খেয়াপাড়ের তরণী, এটা তুমি কি করবা, সহজ ভাষায় বলতে গেলে সংক্ষিপ্ত প্রশ্ন 10টা তোমাকে মাস্ট বি পড়তে হবে, এখান থেকে 10টা, ঠিক আছে। সংক্ষিপ্ত প্রশ্ন অতি সংক্ষিপ্ত 10টা আর সংক্ষিপ্ত দুইটা করে, ঠিক আছে, সরি সংক্ষিপ্ত দুইটা করে। আর রচনামূলক ফার্স্ট যেটা আছে মূল ভাব, মূল ভাব এটা তোমাকে পড়তে হবে রচনামূলক প্রথমটা। তাহলে কি হলো, এই তিনটার যেগুলো আছে এখান থেকে তুমি ভালো একটা কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর যেগুলো বাকাশি বোর্ড যেহেতু যেগুলো বেশি বেশি আসছে সেগুলো পরে ট্রাই করবা, আশা করি ভালো একটা কমন পাইবা। এই ধরো যেখানে এটা অনেকবার আসছে, 22, 23, 11, 13, 17, তুমি এটা পড়বা এরকম, ঠিক আছে। এইখানে দেখো 1 নাম্বারটা অনেকবার আসছে, ঠিক আছে, সোনার তরী, এখান থেকে তুমি 1 থেকে 10 পর্যন্ত পড়বা, 10 পর্যন্ত দেখবে বেশি বেশি আসে, ঠিক আছে, 1 থেকে 10 পর্যন্ত এই পরীক্ষায় বেশি আসে। ক্লিয়ার? ভিডিওটা বড় করতে চাইলাম না, থাকো, ধন্যবাদ। আশা করি তোমাদের মিড টার্ম এবং ফাইনালেও সেম টু সেম পুরো বইটাকে এইভাবেই শেষ করবা, কবিতা থেকে বেশি পরীক্ষায় আসে।